প্রেম, যা মানুষকে জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলো উপহার দেয়। দুজন মানুষের মধ্যে ভালোবাসার সম্পর্ক শুধু কথা আর সময়ের নয়, এটা হলো আবেগের গভীরতা। প্রথম দেখাতেই প্রেম হতে পারে, কিন্তু সেই প্রেমকে ধরে রাখা হয় প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমে। একটা ছোট মেসেজ, একটুখানি সময়, কিছু না বলা কথা, এসবই ভালোবাসার শক্তি। প্রেম মানে সবসময় হাসি আনন্দ নয়, অনেক সময় অশ্রুও জড়িয়ে থাকে। প্রেমে যেমন খুশির মুহূর্ত থাকে, তেমনই থাকে কষ্ট, মান অভিমান এবং ভুল বোঝাবুঝি। কিন্তু সেই কষ্টগুলো মধুর হয়ে যায় যদি দুজনেই একে অপরের পাশে থাকে। একটা সম্পর্কের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ হলো বোঝাপড়া। সম্পর্ক টিকে থাকে তখনই যখন দুজনেই চেষ্টা করে। ছোট ছোট ভুল বোঝাবুঝি ঠিক করে নেওয়ার নামই প্রেম। প্রেমিক প্রেমিকা মানেই সবসময় একে অপরের জন্য সব কিছু ত্যাগ করা নয়, বরং একে অপরকে সম্মান দেওয়া, সমর্থন করা এবং স্বাধীনতা দেওয়া। ভালোবাসা মানে হলো এমন এক নিরাপত্তা যেখানে নিজের মতো করে বাঁচার স্বাধীনতা থাকে। আবেগ শুধু চোখের জল আর হাসিতে সীমাবদ্ধ নয়। প্রেমের আবেগ মানে হলো কারো জন্য অপেক্ষা করা, তার জন্য নিজের স্বপ্নগুলোকে একটু থামানো এবং তার খুশির জন্য নিজের খুশি বাদ দেওয়া। কিন্তু সব সময় মনে রাখতে হবে, প্রেম তখনই পূর্ণ হয় যখন তাতে আত্মসম্মান থাকে। যে সম্পর্ক তোমার আত্মমর্যাদা নষ্ট করে, সেটাকে কখনোই প্রকৃত ভালোবাসা বলা যায় না। সত্যিকারের প্রেম হলো এমন এক বন্ধন যেখানে আবেগগুলো একে অপরকে শক্তি দেয়, দুর্বল করে না। যেখানে দুজনেই সমানভাবে চেষ্টা করে একে অপরকে বুঝতে। আবেগ কখনোই একতরফা হয় না, বরং সেটা দুজনের সমান অংশীদারিত্বে গড়ে ওঠে। প্রেমে আবেগ আছে, কিন্তু সেই আবেগকে সুন্দরভাবে প্রকাশ করতে জানাটাই সম্পর্কের আসল সৌন্দর্য। সবাই ভালো থাকার ভান করে, কিন্তু ভেতরের ঝড় কেউ দেখতে পায় না। জীবনের আসল সৌন্দর্য বাইরে নয়, ভেতরে। ভাঙ্গা হৃদয় চুপচাপ বোঝে, আর ভাঙ্গা বিশ্বাস শেখায় কারো ওপর নির্ভর না করতে। কখনো কখনো সেই মানুষটাই দূরে সরে যায় যার জন্য তুমি সব কিছু করতে চেয়েছিলে। ভালোবাসা মানে শুধু কিছু বলা নয়, ভালোবাসা মানে নির্ভরতা, যা সময়ের সঙ্গে প্রমাণিত হয়। জীবনের সঠিক মানে বোঝা যায় সেই সময় যখন সব কিছু হারিয়ে যায়। টাকা সব নয়, তবে সম্মান সব কিছু। যে সম্মান দিতে জানে, সে সম্পর্ককে মজবুত রাখতে জানে। কিছু মানুষ সারা জীবন তোমার পাশে থাকবে না, কিন্তু যে একজন পাশে দাঁড়াবে সেই হয়তো জীবন বদলে দিতে পারে। জীবন বদলায় না, বদলে যায় পরিস্থিতি। প্রতিদিন আমরা ছোট ছোট লড়াই করি, কখনো জিতি, কখনো বা হারি, কিন্তু যে কখনো হেরে যায় না সে হলো আশা।
আজ যা কঠিন কাল সেটাই সহজ হয়ে যাবে, যদি তুমি নিজেকে বিশ্বাস করো। কষ্টের মূল্য সেই বোঝে যার ভেতরটা ভেঙে গেছে। সবাই জীবনের গল্প নিয়ে ব্যস্ত, কিন্তু কিছু মানুষ আছে যারা শুধু একটা সাপোর্ট খোঁজে, যেখানে মনের কষ্ট ভাগ করা যায়। মন ভালো করার জন্য বেশি কিছু লাগে না প্রিয়, তোমার একটা কলই যথেষ্ট। যাদের বাইরেটা আনন্দ দিয়ে সাজানো থাকে, তাদের ভেতর কষ্টে ভরা থাকে। হাতটা তাকেই ধরতে দাও যার স্পর্শে মিথ্যে আশ্বাস নেই, প্রতারণা নেই, আছে শুধু ভালোবাসা আর বিশ্বাস। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলেই বোঝে বাস্তবতাটা কী জিনিস, কষ্ট কী, সেটা সবাই বোঝে না। যার কষ্ট শুধু সেই বোঝে। সবাই একটা ভরসার হাত খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম বেশি হবে। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যে বলে মনে হয়। ভালোবাসাই হলো একমাত্র জিনিস যার কোনো সংজ্ঞা নেই। সুগন্ধ টাটকা ফুলের থেকেই আসে, পচা ফুল থেকে নয়। তাই সবসময় সৎ মানুষের সঙ্গ নেবার চেষ্টা করুন। একবার প্রতারিত হয়ে বুঝে গেছি নিজের থেকে কাউকে বেশি বিশ্বাস করতে নেই। শাশুড়ি তার ছেলেকে বিয়ের দিন বলল, মানিয়ে নেওয়ার দায়িত্ব তোমার, বৌমার নয়, কারণ সে তার সব কিছু ছেড়ে এসেছে, তুমি নও। সবার কাছ থেকে বারবার ঠকার জন্য আপনি নিজেই দায়ী। কেউ সামান্য ভালো ব্যবহার করলেই তাকে নিজের কলিজা কেটে দেওয়ার এই অভ্যাসটা বাদ দেন। যদি বাস ভাড়া ঠিক করে বাস মালিকরা, তাহলে ফসলের দাম ঠিক করবে কৃষকেরা। অপেক্ষা কেউ কারো জন্য করে না। শেষ দিনে এসে প্রিয়জনরা তাড়াহুড়ো করে, আর কতক্ষণ লাগবে মাটি দিতে। মুক্ত করে দিলাম তোরে, তুই নিজের মতো থাক, বুঝিনি তো তোর তুমিতে অন্য কারো ভাগ। অভিমান করে হারিয়ে যেও না, অভিযোগ থাকলে বলে দিও। ফিরে যেতে হবে জেনেও যখন এই পৃথিবীতে আসা, তখন হাসি মুখে জয় করে নাও সকলের ভালোবাসা। রাতটা সবার জন্য হলেও রাতের ঘুমটা কিন্তু সবার জন্য নয়। আগে মানুষ বিপদের সময় পাশে দাঁড়াতো, এখন শুধু সেলফি তোলার সময় দাঁড়ায়। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবে নেয় সব পেয়ে গেছি, কিন্তু সে একটা সময় ভুলে যায় যে পানির ওপর চাঁদের আলো ক্ষণিকের জন্যই থাকে। সবচেয়ে দামি যে উপহার আপনি কাউকে দিতে পারেন তা হলো আপনার সময় আর যত্ন। কোনো কিছুই সুন্দর নয় যতক্ষণ তোমার মন না সুন্দর হবে। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ পরিস্থিতি আসলেই বোঝা যায়। ভালোবাসা প্রকাশ করলে সস্তা হয়ে যায়, আর প্রকাশ না করলে ভালোবাসার মানুষ অন্যের হয়ে যায়। বিনা কারণে অপমান করার প্রধান উদ্দেশ্য হলো তোমাকে রাগানো বা সবার সামনে ছোট করা। কিন্তু তুমি যদি না রেগে উল্টো হাসির রিয়াকশন দাও, তবে অপমানকারী নিজেই নিরাশ হয়ে যাবে। একাকিত্ব মানুষগুলো দয়ালু হয়, দুঃখী মানুষগুলো হাসি খুশি থাকে, উড়ে যাওয়া মানুষগুলো জ্ঞানী হয়, কারণ তারা চায় না অন্য কেউ এই পরিস্থিতির সম্মুখীন হোক।
একলা জীবন একলা মরণ, একলা কিসের ভয়? এই পৃথিবী মুখোশে ভরা, কেউ তো কারো নয়। মানুষের জীবনে যখন কোনো বড় পরিবর্তন আসে তখন সে বেশি কথা বলে, নয়তো চুপ হয়ে যায়। একটা খারাপ রূপকে একটা ভালো চরিত্র দিয়ে ঢেকে দেওয়া যায়, কিন্তু একটি খারাপ চরিত্রকে কখনোই একটি সুন্দর রূপ দিয়ে ঢেকে দেওয়া যায় না।